রে আব্দুর রহমান, তুমি এক থেকে দশ পারা শুনিয়ে দাও। রে আব্দুর রহিম, তুমি বিশ থেকে একুশ, এক থেকে দশ পারা শুনিয়ে দাও। আব্দুর রহিম, তুমি এগারো থেকে বিশ পারা শুনিয়ে দাও। রে আব্দুল সাত্তার, তুমি একুশ থেকে তিরিশ পারা শুনিয়ে দাও। যখন এই তিনটে ছেলে বিসমিল্লাহ বলে ওই বেঈমানকে কোরআন শোনালো, ওই বেঈমান তখন দাঁড়িয়ে মুলবির কাছে হাত রেখে কালেমা পড়ে ঈমান এনে বলল, আমাদের আলোচনা হয়েছে, কোরআন কিনো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, ছারখার করে দাও। যতদিন মুসলমানদের কাছে কোরআন থাকবে অতদিন মুসলমানদের সঙ্গে পারা যাবে না। তাই এখন আমি ঈমান এনে আল্লাহর কসম করে বলছি, মুসলমানদের থেকে কোরআনকে আলাদা করা সম্ভব হবে না। তার কারণ শুনেলেন, এই কোরআনটা মুসলমানেরা তাদের আত্মাতে জায়গা দিয়েছে, এই কোরআনটা মুসলমানেরা তাদের আত্মাতে জায়গা দিয়েছে। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন কোরআনের হাফেজ পৃথিবীতে আছে, অতএব কোরআনকে মেটানো সম্ভব হবে না, হবে না, হবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর কাছে। আল্লাহ বলেন, আমি কোরআনকে নাযিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কাছে, অতএব কোরআনকে মেটানো সম্ভব হবে না। একবার আমার দিকে তাকান, একবার এদিকে দেখেন, একজন দার্শনিক এই রকম কোরআনটা মানুষের কাছে দেখিয়েছিলেন, এই রকম কোরআনটা দেখিয়েছিলেন, সবাই এক নজর কোরআনটা দেখলেন। কোরআনটা দেখাবার পরে তিনি কোরআনটা বন্ধ করে মানুষদেরকে বলেছিলেন, বলো বলো বলো, এই কোরআনটা তোমরা কেমনে দেখলে, কেমন দেখলে বলো। সবাই তখন বলেছিল, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে, সাদা কাগজে কালো কালিতে লেখা আছে। তিনি বলেছিলেন, বন্ধুরে, এই কোরআনটা এই চক্ষু দিয়ে দেখলে হবে না, এই কোরআনটা ইমানের চক্ষু দিয়ে দেখা। এই কোরআনটা কোনো কাগজে নয়, এই কোরআনটা কোনো কালিতে নয়, বরং এই কোরআনটা শহীদের রক্তের বিনিময়ে এসেছে রে। এই কোরআনের জন্য কত মা তার বাচ্চাকে হারিয়েছে, এই কোরআনের জন্য কত বাচ্চা এতিম হয়েছে তার বাবাকে হারিয়েছে, কত বোন তার ভাইকে হারিয়েছে। অতএব কোরআনটা মুমিনের জানের বিনিময়, শহীদের রক্তের বিনিময় এসেছে রে। তাই আমার আল্লাহ বলেন, এই কোরআন কি তোমরা মিটাতে পারবে না, পারবে না, পারবে না।
ভাই আমি তো জানি সবই, এটা রসাখোয়া এলাকা, বারোটা ঘড়িতে বেজে গেছে, না দেখেই বলা যায়। হ্যাঁ বারোটা দশ নয় বাজে, না দেখেও বলা যায়। তো আমাকে সাড়ে দশটা বলেছিল, আব্দুল্লাহ আদায় করতে শুরু করেছে দেরিতে, ওই জন্য টাইমটা মার খেয়ে গেছে আধা ঘন্টা। নাতে সাড়ে দশটার দিকে বারোটা অবধি হলে একটু পারফেক্ট হতো। কিন্তু আপনারা যেটি মানুষ আছেন ভাই, আপনারা যারা আছেন এখানে, আপনারা কমসে কম আরো আধা ঘন্টা টাইম আপনারা বসবেন, উঠিয়েন না। একবার বলেন ইনশাআল্লাহ। ভাই আপনারা পালাবেন নাকি? যেটি মানুষ আছেন আর কেউ উঠিয়েন না। আ থাকবেন? আল্লাহ। এই যে ফাঁকা হয়ে গেছে, এই যে ফাঁকা হয়ে গেছে, আস্তে আস্তে ফাঁকা হতে শুরু হয়ে গেছে। বারোটা বাজে মানে কি? ওই যে বলেছে বারোটা বাজলে বক্তারও বারোটা বাজে, শ্রোতারও বারোটা বাজে। এদেশের একটা রেওয়াজ আছে বারোটা। তো আলহামদুলিল্লাহ আমরা যারা আছি একবার শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর আমরা আধা ঘন্টা আরো থাকবো বলুন ইনশাআল্লাহ। মা বোনেরা কোন দিকে আছে? ও ওই দিকে আছে। তাহলে মা বোনেরা যারা পর্দায় দেখছেন আমাকে, আপনারাও বসেন, উঠিয়েন না। তিরিশ মিনিট আধা ঘন্টা টাইম একসঙ্গে দোয়া পড়ে উঠবো। একবার বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দান চাই না। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ইনি একশো দশ টাকা দিয়েছেন, সারা রাত কালকে ইবাদত করেছেন, আল্লাহ যেন ওই ইবাদতের বিনিময়ে জান্নাত দেয়, বলুন আল্লাহ আমিন। ঠিক আছে বসেন, সবাই দোয়া করবার বলে। ভাই আমি টাকা চাইনি, বসতে বলেছি। আপনাদের খুব কষ্ট হবে কি গো আধা ঘন্টা? কেউ উঠিয়েন না। হ্যাঁ বসেন বসেন বসেন, আর ডিস্টার্ব করিয়েন না। তো এখানে যে টিম, আয় বাবা, এই তালবিল ঘুমাচ্ছে তোদেরকে, ঘুমাচ্ছে নাকি? ছোট ছেলে তো কিছু বলাও যায় না, তো তালবিলিম তো এক ডিগ্রি অ্যাঙ্গেল সবসময় আগিয়ে থাকে সব সময়। তাহলে আমরা আরেকবার তাকবীর দেই, নারায়ে তাকবীর। এখন কোরআন সম্পর্কে একটা খালি কথা বলবো, আর বলবো না। আর মসজিদের জন্য আপনারা যথেষ্ট দান করেছেন, আরো করবেন, কিন্তু আধা ঘন্টা আগে কেউ উঠিয়েন না। পেশাব যার লাগবে সে শুধু উঠবে, বাকি কেউ উঠবেন না। আরেকবার বলি ইনশাআল্লাহ। হ্যাঁ শুনুন, পেশাব লাগলে উঠতে হবে না যে ভাই, নাহলে সর্বনাশ হবে। ধরেন, হ্যাঁ ওই যে একটা সেদিন কত জায়গায় বললাম, আরেকবার বলে দিই। বিহারে পূর্ণিয়াতে একটা জালসাতে, ওদের দিকে সারা রাত জালসা হয় এখনো, রাত একটার সময় বক্তাকে দিয়েছিল। কটায়? বক্তা যখন উঠেছে কিনা এদিকে দেখেন, ওইদিকে তাকাই ছাপা। বক্তা যখন উঠছে রাত একটার সময়, নাহমাদহু শুরু করবে তো মন খারাপ, রাত একটা বাজে যে সে বাবা, এক ঘন্টা মতন টাইম। এর মতন একটা ছেলে, ওই সতেরো আঠারো বছর হবে, বক্তা যখন শুরু করবে তখন উঠছে, তখন বক্তা বলছে, এই লড়কা, এই, এই, বাইরো, বেরো না। তখন ছেলেটা বলছে, মুলবিজি এটা বুঝেন তো আপনারা, মাশাআল্লাহ এরা খুব ভালো বুঝে। পেশাব করতে যাবে, কি করতে যাবে? মরতে যাবে। মান সম্মান রাখলি না রে তুই, জালসার সম্মানটা হারিয়ে গেল। কথার মাঝেই কথা চলে আসছে। এক জায়গায় লেখা আছে এখানে পেশাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। ক টাকা জরিমানা? একটা লোক যে চেন খুলে জেনারেটর চালু করে দিয়েছে, তা বাড়ির মালিক এসে বলছে, এই পেশাব করছো কেন এখানে, পেশাব করছো কেন এখানে? তখন বলছে পেশাব করেছি মানে? বলে কেন, তুমি জানো লেখা আছে এখানে পঞ্চাশ টাকা জরিমানা, তুমি জানো না? তখন ও বলছে আমি পেশাব করেছি নাকি? আমি তো পেশাব করিনি। বলে কি করেছো? বলে আমি মুইতাইছি। তো ও পেশাব করেনি, মুইতাইছে। তো ওই ওই মুতার পার্টি এটা ওরই পার্টি। তো দেখেন, তো বক্তা যখন উঠছে তো ছেলেটা বলছে, উঠছে তখন বলছে এই কাজ আর এই বেরো। তো ছেলেটা বলছে মুততে যাবো, পেশাব করতে। বক্তার আরো রেগে গেছে যে আমি বক্তব্য শুরু করছি তোর পেশাব শুরু হয়েছে, আরে বেরো না, আরে কমসে কম এক ঘন্টা কে লিয়ে বেরো, এক ঘন্টার জন্য বস না, এক ঘন্টার লিগে বস। তো বক্তা যখন বসতে বলেছে ভাই এক ঘন্টা পেশাব কাটকানো যাবে। বক্তা যখন জোরে ধমক দিয়েছে এরকম এক ঘন্টা, এক ঘন্টা পর বক্তা যখন বক্তব্য থামাই নামছে, বক্তার মনে আছে যে এক না কাটকে রেখে দিয়েছে। বক্তা তখন বলছে, এই লড়কা, এই, এই, চলো চলো মাইনাস করনে কে লিয়ে, চলো পেশাব করনে কে লিয়ে। তখন ওই থার্ড ক্লাস বাঙালি বলছে, ও মুলি সাহেব আর উঠে লাভ আছে? বক্তা বলছে যে পেশাব করবি না, যা করার এখানে করে গেছে। এক ঘন্টা কি আর থামা যায়? আর সুগারের পেশেন্ট যদি হয় তো মাশাআল্লাহ, হাজি দুয়া ছাড়াই তিনবার আনলোড হবে এক ঘন্টাতে। জি, তো আমরা আধা ঘন্টা যার পেশাব লাগবে সে শুধু যাবে, বাকি কেউ যাবে না। আরেকবার বলি ইনশাআল্লাহ। তো হাদিসের কথাটা এবার শেষ করি। আল্লাহ বলছেন, নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, সবচেয়ে দামি কে? যে নবী বললেন যে কোরআন শিখলো এবং কোরআন শিক্ষা দিল, ওই লোকটা হলো সবচেয়ে দামি। একবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই কথা শেষ হয়নি তো, আপনাদের কাছে তারা দামি? সত্য করে বলেন, তারা দামি? মসজিদের মুলি সাহেবের বেতন কত ভাই? ছ হাজার টাকা। ছ হাজার টাকা বেতনে দামি হয়ে গেল? বলেন বলেন বলেন। মাত্র পাঁচ হাজার টাকা মসজিদের ইমাম বেতন রেখেছেন। আবার কিছু লোক এত চালাক, বলছে মুলি সাহেব আপনাদের বরকত আছে, যে আমাকে এক জায়গায় বলেছে বরকত আছে, তখন আমি বলেছি আমার বরকতটা তুইলে আর তোরটা আমাকে দে। আমার পাঁচ হাজার যদি বরকত হয় তাহলে তোর মাস্টারিটা আমাকে দে, আমার বরকত তুই বাড়িলে ঘর যা যা।
এগুলো কিছু এগুলো হলো বদমাশি। মুলবির বেতনে বরকত নাই, প্রত্যেকটা হালাল কামায় বরকত আছে। কথা কি বুঝতে পারলেন? এটা হলো কথা। শোনেন, আজকে আমরা মুলবিদের অর্থাৎ কোরআনওয়ালাদের, বাস মুলবি বাদ দিলাম, কোরআনওয়ালাদের যথাযোগ্য সম্মান আমরা করতে পারি, করবেন। আর এমনও আছে চার হাজার টাকা বেতন। কত টাকা বেতন বলো? আপনার দিকে আছে চার হাজার টাকা বেতন যদি হয় ভাই, দিনে কত করে পড়ছে হিসাব করেন, একশো তেত্রিশ টাকা। একশো কত? চব্বিশ ঘন্টা ডিউটি করবে। ভিখারিকে যদি বলেন তোকে একশো তেত্রিশ টাকা দিব, তুই আমার বাড়িতে কাজ কর, করবে? তোর ঝাঁটা মারবে মুখে। আর মুলবি শিক্ষিত লোক, আলেম মানুষ, ওকে একশো তেত্রিশ টাকা বেতন, চব্বিশ ঘন্টা থাকতে হবে। তোমার বেটি যদি রাত তিনটার সময় ধরা পড়ে তাও তোমাকে বিয়ে পড়াতে হবে, আর তোমার মা যদি রাত দুটার সময় মারা যায় তাও মুলবিকে মাইকে বলে জানাজা পড়তে হবে। এর মতন কঠিন ডিউটি পৃথিবীতে আর কিচ্ছু নাই, ঠিক কিনা বলে? আপনি এত দামি চাকরি করেন, আপনাকে রাত এগারোটায় ফোন করে ফোনই ধরবেন না, কিন্তু মুলবিকে একশো তেত্রিশ টাকা বেতন। বলিস আমার দাদি কলকাতা মারা গেছে, মাইকে এলান করে দাও, তখন রাত দেড়টা বাজে, কটা বাজে? মুলবি যদি বলে এখন হবে না, সকাল হবে, সকালবেলা আগে মুলবিকে তারবে, তারপরে জানাজা হবে, ঠিক কিনা জোরে বলেন? বর্তমান অবস্থা। তাহলে আমরা মুলবি এক কথায় কোরআন ওয়ালাদের সম্মান করতে জানি না। শেষের বেলায় আপনাদেরকে বলি, এ রমজান হলো, এদিকে দেখেন, দোয়া কবুলের মাস। কিসের মাস বলুন? দোয়া করলে দোয়া কবুল হয়। হাদিসের ভিতরে এসেছে প্রত্যেক রাত্রিতে এবং ইফতারের আগে দু টাইম বলা হয়েছে, আল্লাহ বহুত মানুষকে মাফ ঘোষণা করেন। কি ঘোষণা করে? মাফ, মাফ করে দেয়। বহু মানুষ মরে গেছে, আল্লাহ রমজানের রাতের বেলায় বলে, যা তুই বেনামাজি বেপাপী মানুষ, তোকে আমি মাফ করলাম। অনেকের বাবা মারা গেছে, মা মারা গেছে, একটু দোয়া করবো, আল্লাহ রমজান মাসে অনেককেই তো মাফ করো, তুমি আমার বাবা মাকেও একটু ক্ষমা করে দাও। আমরা দোয়া করব, বলুন ইনশাআল্লাহ। নবীজি বললেন দু নম্বর কথা, রাত যখন দুই অংশ শেষ হয়ে যায়, আল্লাহ ছয় আসমানকে পাড়ি দিয়ে নিচের আসমানে এসে বলে, রে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। দুই, তোমরা আমার কাছে এখন যা চাইবে আমি আল্লাহ এখন রাত্রিবেলায় তাই দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে সাড়ে এগারোটা, এই সোয়া বারোটা, এই টাইমে যদি আপনি দোয়া করেন, যা চাইবেন আল্লাহ সেটাই দিবে। বুখারী মুসলিমের হাদিস, আরেকবার বলুন সুবহানাল্লাহ। তাহলে এই টাইম আমরা একটু দোয়া করব, একবার বলুন ইনশাআল্লাহ। তিন নম্বর পয়েন্ট, আপনার মা মরে গেছে, ওই জন্যই বললেন বাবা মায়ের জন্য। অনেকেরই মা নাই, বাবা নাই, মরে গেছে। আল্লাহ রাসূল বললেন তোমার বাবা মা আত্মীয় স্বজন মারা গেছে, তারা তোমাদের দিকে তাকিয়ে থাকে দুইটি কারণে। বলুন কটি কারণ?
এক, তারা দোয়ার জন্য অপেক্ষা করে যে আমার ছেলেরা আমাদের জন্য দোয়া করবেন, এজন্য বাপ মায়ের জন্য একটু দোয়া করবেন। নবী বলেন, নেক সন্তান যদি বাবা মায়ের জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়া কবুল করে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তাই মা যার নাই, বাবা যার নাই, তার জন্য দোয়া করব। একটু আমিন বলবেন, বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর, তারা কবর থেকে তাকিয়ে থাকে কেন? আমার ছেলে মেয়েরা আমার জন্য একটু দান করবে, সাদকা করবে। কি করতে হবে বলুন বলুন? মৃত মানুষের জন্য যে দান সাদকা করেন, এই নেকি আল্লাহর কবরে পৌঁছে দেয় এবং মৃত্যু মানুষের কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাই যেটি মানুষ আছেন ভাই, অল্প মানুষ, সবাই আমার আওতায় আছেন, উঠিয়েন না, টাকা দিবেন না, কোনো ব্যাপার না, বসেন, উঠে যাবেন না, উঠাটাই অন্যায়। আপনি টাকা দিয়েন না, কিন্তু আমি আপনার মা বাপের জন্য দোয়া করব, দোয়াতে অংশগ্রহণ করবেন। শুধুমাত্র মৃত্যু ব্যক্তির জন্য দান করলে আল্লাহ কবরের আযাব বন্ধ করে দেয়। ওই নিয়তে এখানে যেটি মানুষ আছেন ভাই, কাউকে চিনি না, ভবানীপুরের গোপলার একজন মানুষ শুধু বলেন যে মাওলানা, আমি আমার আব্বার জন্য, মায়ের জন্য, মায়ের দুধ পান করেছি, আব্বার শ্রমের টাকা দিয়ে বড় হয়েছি, আমি আব্বা মায়ের জন্য পাঁচ হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করলাম। আল্লাহ আপনার আব্বা মার কবরের শাস্তিকে মাফ করবেন। একজন মানুষ পাঁচ হাজার টাকা বলেন, আমি তার জন্য, তার মা বাবার জন্য প্রথম দোয়াটা আজকে করব। একজন মানুষ শুধু পাঁচ হাজার টাকা, বাকি কেউ উঠবেন না, দান করবেন না, বসে থাকেন। কিন্তু পাঁচ হাজার টাকা আমি একজন মানুষ নিজের মায়ের জন্য, নিজের বাপের জন্য দান করবেন, একটা পাঁচ হাজার টাকা। এই বৈঠক থেকে আপনারা হাত তুলে বলবেন, এখন যদি না পারেন পরে দিবেন, তবে শুধু নামটা বলেন পাঁচ হাজার টাকা। এই ভবানীপুরের মায়েরা, এই ভবানীপুরের ভাইয়েরা, পাঁচ হাজার টাকা আমার একটা আবদার, প্রথম নম্বর আবদার যিনি রাখবেন, আমি তার জন্য দোয়া করব। আল্লাহ তার কামায় রুজিতে এই রমজান মাসে এই টাইমে দোয়া কবুল হয়। আল্লাহ আপনার ব্যবসা বাণিজ্যে বরকত দেবেন। পাঁচ হাজার টাকা একটা লোক, এদিকে আসেন, এদিকে আসেন। কি নাম আপনার? নবী, নবী হোসেন। এক নাম্বার আছে, পাঁচশো নগদে বাকি আর পাঁচশো পাঁচ হাজার টাকা চেয়েছি যে ভাই। ভাইজান শুনেন শুনেন, আমি অপমান করব না, বিশ্বাস করেন, আমি একটা পাঁচ হাজার টাকা চেয়েছি ভাই। নবী ভাই পারবেন না? একটু মনটা বড় করেন ভাই, আপনার উঠে যাবেন। আল্লাহ, আপনি পাঁচ করতে পারেন না, না শুনেন আমি বলছি, উনি পাঁচ করবেন না, পাঁচের অর্ধেক পঁচিশশো টাকা করবেন। আলহামদুলিল্লাহ বলেন, বাস বাস দু হাজার বাকি। কিন্তু পাঁচ হাজার একটা লোক, আমি দোয়া করছি, আপনার মা বাবা আছে? আহারে, দোয়াটা করে নি, একটু আমিন বলেন। আল্লাহ তুমি ভাইয়ের মা বাবার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আরে ভাই আমিন বলেন। আল্লাহ তুমি তার মা বাবার কবরটাকে জান্নাত বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, বলুন আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে। আজিজুর রহমান কত আছে কেন? দু হাজার টাকা দিল আর তিন হাজার টাকা বাকি, পাঁচ হাজার টাকা। নারাই তাকবীর, আলহামদুলিল্লাহ বলেন। আর পানও তো ফাইভ জি স্পিডে চলছে ভাই, যেমন তেমন ব্যাপার আছে নাকি? মা বাবা আছে আপনার? আরে আমারও বাপ নাই, উনারও বাপ নাই, এই দিক দিয়ে মিতা হয়ে গেলাম যে ভাই, মিতা হইলাম না যে, এদিকে মিতা হলাম। একটা ছেলে নৌকাতে উঠেছে, তোর ভাড়া নাই, মাঝিকে তো ভাড়া দিতে হবে। তো ছেলেটা চাল্লাকি করে মাঝিকে বলছে আসসালামু আলাইকুম মিত বাপ। তো মাঝি বলছে তুই ফের কবে থেকে মিত বেটা রে? তোর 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 বাপের নাম কি? বলে রুস্তুম। বলে আমার নাম তো জমছে, তুই কি করে মিত বেটা? কই না জি মাঝি দাদু, মাঝি মিত বাপ, তোমার বাদিকের চোখটা টেরহা, তো আমার বাপেরও বাদিকটা টেরহা, ওই দিকটা মিতা হয়ে গেল, কোন দিক দিয়ে তো হইলো। তো এরও বাপ নাই, আমারও বাপ নাই। পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা নগদে, তিন হাজার টাকা বাকিতে। আল্লাহ তুমি তার আব্বার কবরের শাস্তিকে মাফ করো, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি ভাইয়ের রুজি রোজগার কামাই তুমি বরকত দান করো। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।